সাউন্ডটা একটু চেক দিও। আজকে সবগুলো আপুদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে, কারণ এত এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। সবাই আপুরা কোথায় আছেন, কে কোথায় আছেন, কি অবস্থা বলেন, কেমন আছেন? আজকে এত এত ড্রেস নিয়ে চলে আসছি। I hope যে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। এত এত সুন্দর সুন্দর ড্রেস আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন। মাস্ট বি হচ্ছে এই লাইভ সেশন থেকে আপনাদেরকে ড্রেস নিতেই হবে, মানে নিতে হবে, মানে নিতে হবে, নেওয়া ছাড়া কোনো উপায় থাকছে না, ঠিক আছে? এত এত সুন্দর সুন্দর সব লাক্সারি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসের কালেকশন। আমরা নিজেরাই পাকিস্তানি ডিজাইনগুলো দেখে রিক্রিয়েট করেছি। এটা যদি দেখি, সুন্দর একটা বেজ কালার, সাথে অল ওভার কালকি টাইপের একটা প্রিন্ট ওয়ার্ক আছে, নেকে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে পুরাটা এরকম স্টিচিং করা আছে, এমব্রয়ডারি কাজ করা, এখানে পার্ল ওয়ার্ক আছে, পালগুলো একদম ফ্লাওয়ার শেপে, দেন হচ্ছে আপনার এগুলো হ্যান্ড স্টিচ করা, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এন্ড সাথে এরকম নাইস একটা দুপাট্টা পেয়ে যাচ্ছে, যেটা একদম ডার্ক একটা কফি টোনের মাঝে যাচ্ছে। এন্ড এই কালারটা যদি দেখাই, এটা যাচ্ছে একদমই ম্যাজেন্ডা একটা colour, this is hot magenta. কালারটা যদি দেখেন কি সুন্দর, এন্ড পুরোটার মাঝে আড়াই সুতোর কাজ আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এইরকম সুন্দর একটা তসরের সিল্কের দুপাট্টা আছে। ওয়াও, এই যে চার তারার ড্রেস, এটাও আজকে আছে। এন্ড সাথে আমরা আরো আরো সুন্দর সুন্দর সব কালেকশন পাবো। এগুলা জাস্ট মারাত্মক সুন্দর। ডার্ক ব্লু কালারটা তো অনেক অনেক বেশি নাইস, কারণ এরকম কালার গুলো দেখলেই মন ভালো হয়ে যায়। এটার কালার তো যদি দেখি একদম লাইট একটা লেমন কালার, এন্ড এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে। ওয়াও, দুপাট্টাটা দেখেছেন, পুরাটা আপনার ক্রেপ ওয়ার্ক করে দেওয়া, ফ্লোরাল প্রিন্ট করা আছে। এখন অলরেডি ওয়েডিং সিজন যাচ্ছে, হ্যাঁ, ওয়েডিং এ আপনাদেরকে সবাইকে হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস দিতে হবে, নিউ অ্যারাইভাল ড্রেস সবারই লাগবে। কি করবো বলেন, আপনাদের জন্য একদম নিউ কালেকশন নিয়ে চলে আসছি। I hope যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু একদম পারফেক্ট আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমার পরা ড্রেসটা জাস্ট দেখেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশনের মাঝে আছে। সাইড পার্টটাতে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ইভেন এটা বটমটা এত সুন্দর করে কাজ করে দেওয়া। ট্রাউজারটা যদি দেখেন একদম স্ট্রেট কাটের মাঝে যাচ্ছে, লোয়ার লাইনে সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছি, ইভেন স্লিভসটার মাঝে আমরা সুন্দর করা কাজ করা পাচ্ছি। আচ্ছা, আমি আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমাদের অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন গুলো আমি নিজে হচ্ছে আমার বডি থার্টি টু, হ্যাঁ একদম ফিটেড হচ্ছে থার্টি টু। আমি যদি ড্রেস মেকিং করি বা পরি, হাইয়েস্ট হচ্ছে থার্টি ফোর থেকে থার্টি সিক্স হচ্ছে আমার ড্রেসের বডি মেজারমেন্ট থাকে। সেখানে আমি যেটা পরে আছি এটা কিন্তু ফর্টি ফোর ফর্টি সিক্স এর একটা সাইজের কালেকশন, যেটা একদম আমি কোন রকম পিন করি নাই, অল্টার করি নাই, কিচ্ছু করি নাই, যেরকম আছে সেরকম ভাবে পরে ফেলেছি, কারণ এটার স্ট্রেট কাটে যাচ্ছে, যেটা একদম ফ্রি সাইজ প্যাটার্নে আপনি পাচ্ছেন। থার্টি টু ফর্টি ফোর এর আপুরা, ফর্টি সিক্স এর আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন, কোন রকম অল্টার করার নিড নাই। মানে এই টাইপের ড্রেসগুলোর প্যাটার্নটা না একটু লুজ পরলে স্ট্যান্ডার্ড লাগে, লুজ পরলে বেশি সুন্দর লাগে। কোনো কমেন্ট শো করতেছে না, নেট প্রবলেম কিনা আমি জানি না।
কোনো হচ্ছে কমেন্ট শো করতেছে না স্ক্রিনে। I don't know যে সাউন্ড অডিও ভিডিও কোয়ালিটি বা একদম লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমি আসলেই জানি না। বাট যারা যারা জয়েন করেছেন please do share the live. আমাকে একটু শিওর করতে হবে যে net live sound all okay আছে বা লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আজকে আমি এন্ট্রি নেই না। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের most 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 favourite page Attitude থেকে সরাসরি লাইভে সুন্দর সুন্দর পাকিস্তানের ইন্সপায়ার্ড সব কালেকশন নিয়ে, যেগুলোর ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা একদম সফট একটা ব্রিথেবল লাইট ওয়েট কটনের মাঝে, নেকের মাঝে দেখেন এক্সট্রা প্যাচেস দিয়ে সুন্দর করে একটা ব্রেক ডিটেল আছে। সিমিলার ওয়ার্কটা আমরা স্লিভস এর মাঝেও পেয়ে যাচ্ছি। সো চলেন আমরা ডিটেলস এর ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দেই। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। সাবিনা আপু হাই আপু, হ্যালো আপু। আমাদের কিন্তু হোলসেল রিটেল অপশন আছে, যারা হোলসেল নেবেন ডিরেক্টলি ইনবক্সে চলে যান। আপনারা যদি চান ডিরেক্টলি ওনারের সাথে কথা বলে হোলসেলে প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আপনারা আমাদের রশনি আপুর সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেন হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল পেয়ে যাচ্ছেন এবং ফিফটিন ডেজ এর এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাচ্ছেন, যেখানে অন্য জায়গায় আমরা সাত দিন পাই, পাঁচ দিন পাই বা অনেক জায়গায় দেয়ও না, সেখানে আমরা পনেরো দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি দিচ্ছি। আপনি চেঞ্জ করে করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এটা নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের একটা হয় না যেটা অপরচুনিটি আপনাদের জন্য হচ্ছে সেট করা হয়েছে। ওকে, সো চলেন নিউ অ্যারিভাল এই ডিজাইনার কালেকশনটা দেখাই। নেক ডিজাইনটার মাঝে এই যে চমৎকার একটা ওয়ার্ক আছে, এটা পুরোটা এমব্রয়ডারি করা, যেটা এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস কাট ওয়ার্ক করে স্টিচ করা আছে। দেন তার উপরে আমরা এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা কমপ্লিট করা পাচ্ছি। এখানে একটা ফ্লাওয়ার হিসেবে পার্ল ওয়ার্ক আছে, পার্লটাও খুব সুন্দর রোজ গোল্ড কালারের, মিডলে হচ্ছে আমরা এরকম একটা পিচি পিঙ্ক কালারের সুন্দর একটা ফ্লাওয়ার শেপ করে পার্ল ওয়ার্ক পাচ্ছি। পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডি জুড়ে আমরা সুন্দর একটা প্রিন্টেড করা পাচ্ছি, যেরকম একটা কলকি টাইপের প্রিন্টেড করা। এন্ড সাইড পার্টটার মাঝে আমরা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাট ওয়ার্ক করে ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা কিন্তু একদম পেটানো একটা এমব্রয়ডারি এর কাজ করা। এন্ড লোয়ার লাইনটাতেও আমরা এরকম সুন্দর করে কাজ করা পাচ্ছি। আর ড্রেসের কাটিংটা যদি আপনারা দেখেন একদম শর্ট কাটের মাঝে আছে, একদম লেন্থটা কিন্তু আমরা এটা আপনারা আমার পরাটা দেখলেই বুঝতে পারবেন, এটা লেন্থটা অলমোস্ট হচ্ছে ফর্টি ইঞ্চেস পর্যন্ত আছে। হ্যাঁ, ফর্টি ইঞ্চেস পর্যন্ত আমরা লেন্থ পাচ্ছি, ফর্টি থেকে ফর্টি টু, বেশি একটা লেন্থ নাই। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের মাঝে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে সুন্দর করে স্টিচিং ওয়ার্ক আছে। এখানেও আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। লোয়ার লাইনে আমরা এন্ডিং এ একটা প্যানেল টাইপ ডিজাইনের ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা এনি কাইন্ড অফ আপনার ওয়েডিং পার্টি আপনি সব জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। ইভেন এটা যদি পরে মনে হয় যে না আমি ফ্রেন্ডসদের সাথে একটা আউটিং এ যাবো, এন্ড then পরের টাইমটাতে আপনি যদি এটাকে বাসায়ও ক্যারি করতে চান একদম লাস্ট মোমেন্ট, সেটাও করতে পারবেন। কারণ এটা ফ্যাব্রিকটা আপনাকে বুঝতে হবে, এটা একদম পিওর একটা কটন, যেটা আপনি একদম সব জায়গায় ইজিলি ক্যারি করতে পারছেন। তার মধ্যে এটা ফ্রি সাইজ অপশন আছে। আমার কাছে মনে হয় অনেক অনেক অপরচুনিটি আছেন, অনেক অনেক সুন্দর। আপু তো বলেনি, আপুর সাথে কথা বলছেন? না না আপুরে বলেন, একটু বলেন, আপনি ফোন দেন, সমস্যা নেই, একটু ফোন দেন।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা আপনি ওই বাইরে গিয়ে আপুরে ফোন দেন, রশনি আপুরে কল দেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, অল ওভার দোপাট্টা, সুন্দর করে ডার্ক একটা কফি কালার দিয়ে অল ওভার হচ্ছে প্রিন্টেড করা আছে, ঠিক আছে? অল ওভার প্রিন্টেড করা এন্ড সাইডে হচ্ছে আমরা প্রিন্টিং করা পাচ্ছি, অনেক অনেক এক্সক্লুসিভ। আর না জানা দিলে আমার পরে বলবে কিছু একটা, আপনি একটু বলেন। আচ্ছা, এখানে হচ্ছে সুন্দর করে আমরা অল ওভার এরকম নাইস এটা প্রিন্টেড করা পাচ্ছি, যেটা একদম সফট প্রিন্টেড করা। এখানে হচ্ছে আমরা এটা ডার্ক কফি কালার দিয়ে প্রিন্টেড করা পাচ্ছি এবং সাইড পার্টটাতেও যদি দেখি সুন্দর করে হচ্ছে আমরা এখানে টার্সেল পার্ল অ্যাড করা পাচ্ছি, এই যে পার্ল অ্যাড করা আছে। আচ্ছা, একটা জিনিস আমি বলি যে Attitude আমি যত ধরনের ড্রেস দেখাই এটা আমি ডিটেলটা বলি অথবা স্কিপ করে যাই, যাই হয় না কেন আপনারা প্রত্যেকটা দোপাট্টার সাথে টার্সেল এন্ড পার্ল অ্যাড করা পেয়ে যাবেন। ওকে, বডিটা পাচ্ছি free size forty four and forty six, লেন্থটা আমরা পাবো ফর্টি টু পর্যন্ত আছে, এটা ফর্টি থেকে ফর্টি টু ইঞ্চেস পর্যন্ত ড্রেসের লেন্থ আছে। স্লিভসটা আপনারা দেখতে পারবেন একদম ফুল হাতা ফুল স্লিভস, এটা টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। And this is the trouser, all over printed আছে, এখানে চিকেন অ্যাড করে দেওয়া। লোয়ার লাইনটাতে আমরা এইরকম নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, যেটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কমপ্লিট করা। এন্ড প্যান্টটা যাচ্ছে একদম স্ট্রেট কাটের মাঝে। প্রাইসটা আমরা পাচ্ছি খুবই অ্যাফোর্ডেবল এন্ড বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি আপনারা এটা পেয়ে যাচ্ছেন একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে, ঠিক আছে? আমি প্রাইসটা জাস্ট হচ্ছে আর দুই একটা ড্রেস দেখিয়ে আপনাদেরকে বলে দিই, যেহেতু সিমিলার প্রাইসেস আছে, প্রাইসের জন্য আমি জাস্ট হচ্ছে দুই একটা ড্রেস দেখিয়ে দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটা তো আমি পরেই আছি, দেন নেক্সট ড্রেসে আমি প্রাইস বলে দিব, সবগুলো সিমিলার প্রাইসই থাকছে। এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাই। এই কালারটা যদি দেখি, আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্টলি আমরা ইনবক্স করে ফেলেন, আপনারা পেজ ইনবক্স করেন অথবা হচ্ছে আমাদের রশনি আপুর সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কথা বলে নেন, বা পেজে আপনারা মডারেটররা তো অনেক সময় হচ্ছে ওরা হোলসেল প্রাইসটা জানে না, বলতে পারে না। হ্যাঁ বলছে আপু, বলছে সিরিয়াস আপু বলে নেই?
না, দেড়শো।
ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভসটা, পুরোটা হচ্ছে আড়াইশো এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে, খুব সুন্দর।
পঞ্চাশ পঞ্চাশ।
এন্ড নেকের ডিজাইনটা যদি আমরা দেখি, নেকটার মাঝে পুরাটা এরকম এমব্রয়ডারিজ এর কাজ আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, সম্পূর্ণ নেক ডিজাইনটার মাঝে আমরা এইরকম নাইসলি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। জাস্ট এটা ডিটেইলিংটাও খুব দারুণ না, মানে প্রাইস কিন্তু সবগুলোর সিমিলার একদম শুরু থেকে আমি যেটা পরে আছি এবং যা যা দেখাচ্ছি প্রাইস গুলো সবগুলো সিমিলার, that's why আমি প্রাইসের জন্য একটু ওয়েট করেছি, আপুরা কেউ হচ্ছে রাগ করবেন না, ঠিক আছে? নেক ডিজাইনটা আমরা এরকম সুন্দর করে বাটন করা পাচ্ছি, যেটা রোজ গোল্ড কালারের মাঝে যাচ্ছে। এন্ড আপনারা জাস্ট এগুলোর পিটানো ওয়ার্কটা দেখেন, একদম পিটানো করা আছে, এগুলো সবই হচ্ছে আপনার পিটানো এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া, একদম আরি বেসিসে করা আছে। এন্ড সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানে বোরিং স্টাইলের আমরা এমব্রয়ডারিজ এর কাজ করা পাচ্ছি, একদম ফ্লাওয়ার শেপে করা, লাইক একটু কাঁথা স্টিচের যে ভাইব গুলো আছে না, ওইরকম সুন্দর করে এটার প্যাটার্নটা করা হয়েছে। এটা এতটা এক্সক্লুসিভ, আপনি যখন এটা হাতে পাবেন তখন লিটারেলি ফিল করতে পারবেন যে আসলে কি কালেকশন কি প্রাইসে পাচ্ছেন। And this is the bottom, পুরোটা এন্ডিং এরকম লাক্সারিয়াস ভাবে একটা কাজ করা আছে, টপ টু বটম আমরা সিমিলার ওয়ার্ক পাচ্ছি। এই যে দেখেন ড্রেসটার আমরা ফাইনাল লুকটা একটু দেখি। এই যে দেখেন ফাইনাল লুকটা কতটা স্ট্যান্ডার্ড, কতটা বোল্ড একটা কালার, একদমই হচ্ছে একটা হট রানি পিঙ্ক কালারের মাঝে যাচ্ছে। স্লিভসটার মাঝে আমরা সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা পাচ্ছি। আমাদের ড্রেস কোয়ালিটি অলওয়েজ বেস্ট। আচ্ছা, আপনাদের quality always best, thank you so much.
আচ্ছা, ওয়াও, রেডটা বেস্ট। এটা রেড না আপু, এটা ম্যাজেন্ডা কালার, not red, ঠিক আছে? এটা ম্যাজেন্ডা কালারের মাঝে পাচ্ছি। এটার বডিটাও থাকছে forty four and forty six, লেন্থটা around এটা পাচ্ছি আমরা ফর্টি ফাইভ। এটা একদম এক্সাক্ট ফর্টি ফাইভ আছে, লেন্থটা আমরা ফর্টি ফাইভ পাচ্ছি, body forty four and forty six, স্লিভসটা আমরা পাচ্ছি একদমই ফুল হাতা ফুল স্লিভস, যেটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত আছে। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল পাল অ্যাড করা আছে। সম্পূর্ণ দুপাট্টার মাঝে আমরা এরকম একটা সুন্দর করে স্ট্রাইপ ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? স্ট্রাইপ ওয়ার্ক আছে অনেক সুন্দর। হ্যাঁ আপু,
কয়টা ড্রেস দেখাইছো তুমি?
একটা দেখায় আরেকটা ধরছি কেন আপু?
প্রাইস পনেরোশো করে দাও তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা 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 এটা হচ্ছে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টার মধ্যে সুতার একটা স্ট্রাইপ ওয়ার্ক আছে, অল ওভার প্রিন্টেড করা, এত সুন্দর একটা কালেকশন।
কারণ আছে, পরে বল।
প্রাইস কি এখন বলে দিব বলেন? আমি প্রাইস নিয়ে আজকে একটু কনফিউশন ছিলাম, আমি এখনো প্রাইস কিন্তু আপনাদেরকে বলি নাই, তো এখন প্রাইসটা বলেই দিই, ঠিক আছে? এটা যাচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি চান্দেরি সিল্কের মাঝে, okay? Chanderi silk all over print করা, ম্যাজেন্টা কালারের মাঝে আমরা পাচ্ছি। এন্ড দোপাট্টার প্রিন্ট যদি দেখেন একটু বক্স বক্স প্যাটার্নে আছে, ফ্লোরাল প্রিন্ট করা, সাথে ট্রাউজার পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, যেটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি একদম সফট একটা কটনের মাঝে, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? এটাও কটনের মাঝে পাচ্ছে, স্ট্রেট কাটে যাচ্ছে, সলিড এক কালার, এটা হচ্ছে প্রিমিয়াম কটন, ঠিক আছে? আমি শুরুতে যেটা দেখিয়েছি আমার পরাটা, এটা একদম সফট কটন, শুধুমাত্র এটার দোপাট্টাটা আপনার হচ্ছে চান্দেরি সিল্কের মাঝে যাচ্ছে, আদারওয়াইজ সবকিছু কটন। এন্ড প্রাইস যাচ্ছে অনলি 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 আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দশো নিরানব্বই টাকাতে, ঠিক আছে? মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা, যেটা ঢং করে আমি অলওয়েজ বলি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে? পনেরোশো টাকা এক টাকার জন্য আবার হচ্ছে আমাদের আখিরাতে দেখা করার কোনো দরকার নাই, ঠিক আছে? পনেরোশো টাকা price. Okay, quality best, thank you so much আপু, all the best collection, thank you so much আপুরা। এরপরে চলেন আরেকটা সুন্দর কালার দেখাই, এটা একটু ডাস্টি লেমন কালার, এটাও স্ট্যান্ডার্ড একটা কালার। এন্ড স্লিভসটা দেখেন, এটা হচ্ছে আমাদের ম্যাজেন্ডার এনাদার কালার, ঠিক আছে? ম্যাজেন্ডা যেটা দেখালাম এটার মাঝে আপনারা দুটো কালার অপশন পাচ্ছেন। ফার্স্ট this one যেটা হট ম্যাজেন্ডা, এন্ড এটা হচ্ছে সেকেন্ড কালারটা যেটা হচ্ছে লেমন কালারের মাঝে পাচ্ছে। আপনার কাছে যেটা ভালো লাগবে, যেটা বেশি স্ট্যান্ডার্ড লাগবে, আপনি ওইটা পারচেস করে ফেলবেন। যদি আপনার কাছে মনে হয় লেমনটা বেস্ট, ওকে পারচেস করে ফেলেন, অথবা যদি আপনার কাছে মনে হয় হট ম্যাজেন্ডা এটা পারফেক্ট, সো ওইটাও আপনি পারচেস করতে পারেন। মানে দুটো কালার স্ট্যান্ডার্ড, দুটো কালারই বোল্ড, দুটোটাই স্টানিং, আপনি যেটা ভালো লাগে আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো নেক্সট ডিজাইনটা আমরা ফার্স্ট অফ অল দেখবো। এখানে একটু প্যানেল টাইপের ডিজাইন করা আছে, পুরাটা এরকম সুন্দর করে সুতোর কাজ করা। ওফ, সুতোর কাজটা এতটা নিখুঁত ভাবে করা আছে, উইথ হচ্ছে বাটন করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, ফ্লোরাল এমব্রয়ডারি করা আছে, পুরাটা বডি জুড়ে টপ টু বটম এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে যাচ্ছে। আর এইটা যাচ্ছে আমাদের বটমটা, এটাও এতটা ক্লাসি, এতটা স্ট্যান্ডার্ড, এতটা সুন্দর করে ওয়ার্ক ডিটেল করা আছে। এগুলো জাস্ট আপনারা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা লুকে আমরা এটা পেয়ে যাচ্ছি। কালারটা যাচ্ছে ডাস্টি একটা লেমন কালার। এটা যে আসলে কি পরিমাণ স্ট্যান্ডার্ড একটা কালার, এটা আপনি যখন মাস্ট have wire করবেন তখন আপনি ফিল করতে পারবেন যে আসলে কালারটা কতটা একটু ভাইব্রেন্ট একটা কালারের মাঝে আমরা পাচ্ছি, কতটা স্ট্যান্ডার্ড আপনি তখন ফিল করতে পারবেন। And this is the sleeve. স্লিভসের ending এ আমরা এরকম দেখেন জাস্ট এক হাতের সমান হচ্ছে চওড়া করে আমরা এখানে হচ্ছে এমব্রয়ডারিজ এর কাজ করা পাচ্ছি। এটার ফ্যাব্রিকটাও সফট কটন, যেটা অল ওয়েদার ফ্রেন্ডলি। বডি পাচ্ছি forty four and forty six, লেন্থটা forty five যাবে, স্লিভসটা nineteen inches and this is the dupatta. পুরোটা দোপাট্টা যদি আমরা দেখি এরকম সুন্দর একটা সিল্কের মাঝে যাচ্ছে। ওকে, দোপাট্টাটা পাচ্ছি আমরা চান্দেরি সিল্ক, ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার প্রিন্টেড করা আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা করে। ওকে, মাত্র one thousand and five hundred টাকা অনলি। যার ভালো লাগবে please go for this one. Okay, price পাচ্ছি আমরা মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা, মাত্র one thousand and five hundred only. যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে screenshot, address and phone number লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। সো don't be late, আপনারা তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন। এরপর আমরা নেক্সট কালারে সুইচ করি। এটা দেখি যদি আমরা একদম চার তারা স্টাইলে কমপ্লিট করা আছে। এটার কালারটা খুবই প্রিটি অ্যান্ড হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। এটা দেখেন কতটা নিখুঁত ওয়েতে এমব্রয়ডারিজ এর ওয়ার্কটা ডিটেলিং করা আছে। নেক ডিজাইনটার মধ্যে দেখি we can see এখানেও আমরা সুন্দর একটা এমব্রয়ডারিজ এর ওয়ার্ক করা পাচ্ছি। এন্ড এখানটাতেও আমরা এরকম সুন্দর করে একদম স্টার টাইপের ওয়ার্ক আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে সুন্দর করে যে দেখেন স্টার মুন পুরাটাই যে সুন্দর করে যে স্টার ওয়ার্ক আছে, মিডলে মুনের একটা সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছি। একদম চার তারা যারা পছন্দ করি তারা মাস্ট বি এটা নিয়ে নিতে পারে। পুরোটা নেক পোর্শন জুড়ে আমরা এখানে কিন্তু কোনো রকম এগুলো প্রিন্ট না, যা আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা। ওকে, তো পুরো বডি জুড়ে আমরা সিমিলার ভাবে এমব্রয়ডারিজ এর কাজ কমপ্লিট করা পাচ্ছি একদম পুরা বডি জুড়ে। হ্যাঁ, এগুলোর আয়রনের হ্যাসেল নাই, লং টাইম ওয়্যার করতে পারবেন, যেহেতু ফ্যাব্রিকটা soft cotton, all weather friendly, আপনি ইজিলি যে কোনো প্লেসে এটাকে ক্যারি করতে পারছেন। এটা হচ্ছে আমাদের বটমটা, জাস্ট লুক অ্যাট this. এখানেও আমরা সুন্দর করে সুতোর একটা কাজ কমপ্লিট করা পাচ্ছি। দেখেন সুতোর কাজটা কতটা নিখুঁত ভাবে করা, এটাকে ভিজিবল করার জন্য ভিতরে আমরা টিকেন অ্যাড করে দিয়েছি। খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম এন্ড চার তারার একটা এমব্রয়ডারিজ এর ওয়ার্ক আছে। যা এটা ভালো লাগবে please go for this one. এটার মাঝে আমরা দুটো কালার অপশন পাচ্ছি। দোপাট্টাটা যাচ্ছে চান্দেরি সিল্ক, ড্রেসের ম্যাটেরিয়াল সফট কটন, দোপাট্টাটা উনি চান্দেরি সিল্ক যাচ্ছে। এটা যাচ্ছে ট্রাউজার, লেন্থ আমরা পাচ্ছি একদম thirty eight to forty, price যাচ্ছে only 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 one thousand and five hundred. Okay, মাত্র ফিফটিন হান্ড্রেড টাকায় আমরা পাচ্ছি, পনেরোশো টাকাতে এই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ইভেন আজকে লাইভ সেশনে যা যা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি সবগুলোর প্রাইসই হচ্ছে অনলি পনেরোশো টাকা। ওকে, এরপরে চলেন আমরা আরেকটা ড্রেসে যাই। এই কালারটাও দেখেন কতটা সুন্দর এন্ড কতটা বিউটিফুল একটা প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম চার তারা এটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের থার্ড কালার এই ডিজাইনটার মাঝে, এটাও কিন্তু খুব সুন্দর হাই ডিমান্ডিং, টপ ডিমান্ডিং একটা কালেকশন। দেখেন জাস্ট নিখুঁত প্যাটার্নটা দেখেন। ওকে, ডিজাইনগুলো অনেক সুন্দর। Really thank you so much আপু। এন্ড পুরোটা এরকম সুন্দর করে আমরা এমব্রয়ডারি এর কাজ করা পাচ্ছি। এন্ডিং এর বটমে আমরা এইরকম একটা লাভলি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ওকে, খুব সুন্দর একটা কালেকশন। স্লিভসটাও যদি দেখি একদম পুরো স্লিভসে কিন্তু এমব্রয়ডারি এর ওয়ার্ক আছে। ওকে, যা এটা ভালো লাগবে আমরা তাতেই নিয়ে নেবো। এগুলো নন ট্রান্সপারেন্ট, কোন রকম ইনারের নিড নাই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড আছে, লং টাইম ওয়ারেবল, যে কোনো প্লেসে আমরা এটাকে পরতে পারছি, কারণ এটা কটনের মাঝে যাচ্ছে। এটা আপনি হয় না যে আমাদের অফিস, ভার্সিটি, রেগুলার ওয়্যার, এবং আমরা কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যাব, যদি মনে হয় আমরা কোনো ওয়েডিং এ একটা মার্জিত লুক নিতে চাচ্ছি, আমরা ওয়েডিং এ এটাকে পরতে পারছি। একটা স্ট্যান্ডার্ড অ্যান্ড মার্জিত লুকের জন্য এগুলো একদম best and perfect. Dupatta all over printed করা, টার্সেল করা আছে। আর এটা যাচ্ছে আমাদের ট্রাউজার, একদম stitch, thirty eight to forty inches পর্যন্ত লেন্থ আছে। প্রাইস আমরা পাচ্ছি মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকায় আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি, পনেরোশো টাকা অনলি। এরপরে চলেন আমরা আরেকটা নাইস কালার দেখাই। এটাও যদি দেখি কালারটা আছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা একটু ড্রাগন ফ্রুটস কালারের মাঝে যাচ্ছে কাইন্ড অফ। এখানে আমরা সিকোয়েন্স কাজ করা পাচ্ছি, নেক এরকম প্যানেল করে বাটন করা আছে, যেটা হচ্ছে আপনার সুন্দর একটা স্টোন টাইপের বাটন করা উইথ প্যানেল ওয়ার্ক আছে। পুরোটা একটা একটু বুটিক্স প্যাটার্নের ড্রেস, হ্যাঁ একদম বুটিক স্টাইলে করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে যে সিকোয়েন্সের কাজ করা আছে, আর এই সুতোর কম্পিউটার এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এটার ডিমান্ডিং পোর্শনটা আমি আপনাদেরকে একসাথে একটু দেখাই। এই যে দেখেন এটার ডিমান্ডিং পোর্শনটা, এটা যাচ্ছে আমাদের বটম এন্ড এটা যাচ্ছে স্লিভস এর এন্ডিংটা, দুইটা পাশ একসাথে দেখেন কি পরিমাণ গর্জিয়াস। আমি বটমটা একটু শেষ করি। এই যে ফার্স্ট হচ্ছে আপনার একদম এন্ডিং এ এসে এখানে হচ্ছে এটা লেজার কাট করা হয়েছে, এটা পুরোটা হচ্ছে লেজার কাট, যেটা ফ্লাওয়ার একটা শেপে, দেন হচ্ছে আপনার এই লেজার কাটটা কমপ্লিট করা হয়েছে। এইটুকু পোর্শন পর্যন্ত আপনার পুরোটা কটনের মধ্যে গিয়েছে, যেটা সুতি, তার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। একদম লোয়ার লাইনে আমরা এখানে একটা এক্সট্রা অর্গানজার প্যাসেজ দিয়ে সুন্দর করে কাট ওয়ার্ক স্টিচ করে দেন সিকোয়েন্সের একটা মোটিভস এমব্রয়ডারিজ এর কাজ করা পাচ্ছি। দেখেছেন কি সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস। এন্ড এটা স্লিভসটা যদি দেখি, স্লিভস এর এন্ডিং এ আমরা এইরকম একটা নাইস এবং লাভলি একটা এমব্রয়ডারিজ এর ওয়ার্ক পাচ্ছি, যেটা কাট ওয়ার্কের ডিটেইলিং করা আছে। সফটি বাটারি একটা পিওর কটন, নন ট্রান্সপারেন্ট, এটাও কালার গ্রান্টেড যাচ্ছে। সাথে আমরা দুপাট্টা পাচ্ছি, দুপাট্টাটা পুরোটা হচ্ছে আপনার, এটাও পাচ্ছি আমরা চান্দেরি সিল্কের মাঝে, এন্ড সম্পূর্ণটা দুপাট্টার মাঝে আমরা এরকম একটা স্ট্রাইপ ওয়ার্ক পাচ্ছি সুতার উইথ প্রিন্টেড করা, টার্সেল পাল অ্যাড করা আছে, সাথে ট্রাউজার পাচ্ছি, ট্রাউজারের লোয়ার লাইনও আমরা এইরকম লাভলি একটা এমব্রয়ডারিজ এর ওয়ার্ক পাচ্ছি, যেটার মাঝে আমরা এক্সট্রা প্যাচেস দিয়ে দেন হচ্ছে আপনার এই ডিটেলটা কমপ্লিট করা আছে। ওকে, প্রাইস হচ্ছে only one thousand and five hundred. ড্রেসটার বডিটা পাচ্ছি forty four and forty six. এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যেটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিডিতে মেক করা। এটা আমরা আপনার অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসগুলো আছে সেগুলো দেখে আমরা রিক্রিয়েট করেছি। ওকে, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। আল্লাহ, এত সুন্দর একটা ড্রেস আছে আপনাদের জন্য। চলেন আমি একটু দেখাই। এটা আমার কেন লাইভের শুরুতে দিলেন না, আজকে এটা পরা দরকার ছিল। এত জোস একটা ড্রেস, ওয়াও লাভলি। এটা কার লাগবে বলেন, তাড়াতাড়ি করে ইনবক্সে চলে যান। আল্লাহ, এত সুন্দর একটা ড্রেস বলেন, এত বড় আমার হাতে এটাকে দিল, এটা কোনো কথা? এত সুন্দর একটা ড্রেস, পিসটা দেখেন, এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কি সুন্দর করে কাজ করা আছে। এটা যাচ্ছে ব্ল্যাক এর নেক ডিজাইনটা, ওয়াও চমৎকার একটা ওয়ার্ক করা আছে পুরাটা। এটা কি সাইজ আছে নাকি? ফর্টি লেখা, এটা সাইজ অ্যাভেলেবেল? এটা এই যে ফর্টি লেখা আছে, দেখেন তো সাইজ আছে কিনা।
ওটা তো আরেকটা ড্রেস।
না না, ওটা সেলোয়ার, সেলোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে এখনো আমি বলতে পারতেছি না সাইজ অ্যাভেলেবেল আছে কিনা, একটু ইনবক্সে চলে যাবেন আপনারা। ওই ফর্টি ফোর ফর্টি সিক্স ধরে রাখেন, ফর্টি বডি থাকলেও হচ্ছে ফর্টি বডিটা দেওয়া হবে না, এটা শুধুমাত্র শোরুমের জন্য থাকছে। আপনারা অনলাইনে নিতে পারবেন, বাট অনলাইনে শুধুমাত্র forty four and forty six size available হবে। এই যে পুরোটা এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, এক্সট্রা প্যাচেস দিয়ে করা, সাইডে দেখেন সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারিজ কাজ করে দেয়, এগুলো সবই হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, কি সুন্দর করে দারুণ একটা ওয়ার্ক ডিটেল করা আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। সাথে দোপাট্টা পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর আর নিখুঁত প্যাটার্নে হচ্ছে ওয়ার্ক আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। সাথে হচ্ছে আমরা ট্রাউজার পাচ্ছি, একদম স্টিচ করা আছে। প্যান্টের লেন্থ আমরা পাচ্ছি thirty eight to forty, price আছে অনলি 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 পনেরোশো টাকা, মাত্র one thousand and five hundred টাকা। এটা আমি বিডির ইন্সপায়ার্ড অনেক পেজে দেখেছি, প্রাইস ছিল দুই হাজার বাইশশো এরকম, বাট আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, আনবিলিভেবল প্রাইস। তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে। এরপরে চলেন নেক্সট কালেকশনে যাই। আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you thank you so much আপু। এরপরে চলেন আরেকটা সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালারটা হচ্ছে মেরুন ওয়ান, মেরুনটাও খুব সুন্দর। এটা কেন সুন্দর বলতেছি দাঁড়ান আমি দেখাচ্ছি, এটা সৌন্দর্যটা আসলে কোথায় সেটা আমরা চলেন বের করি। আচ্ছা, এটা নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম একটা লেস ওয়ার্ক পাচ্ছি, আর এটার মাঝে যে লেসিং গুলো যদি দেখে ডাবল করে করা, আর পুরাটা বডি এই যে দেখা যাচ্ছে না, মানে যে ছিদ্র ছিদ্র যে ওয়ার্ক গুলা, এগুলোর মানে আমরা সবচেয়ে বেশি নিতে ভয় পাই কি যে কোনোভাবে হচ্ছে ট্রান্সপারেন্ট হবে কিনা। এই যে জাস্ট আমি এখান দিয়ে হাত নিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভেতরে ইনার আছে, এই যে ইনারটা হচ্ছে এখানে হচ্ছে আলাদা ইনার দেওয়া আছে, তো কোনোভাবে আপনার ট্রান্সপারেন্ট হওয়ার রিস্ক নাই। হ্যাঁ, পুরা বডি জুড়ে এরকম কাটওয়ার্ক করে কাজ আছে। এটা হচ্ছে আপনার ইনারটা এইটুকু পার্ট পর্যন্ত করা, এন্ড then পরের পার্টটা হচ্ছে আপনার এরকম একটা কাটওয়ার্কের ডিজাইন যাচ্ছে। একদম এন্ডিংটা যদি আপনি দেখেন, ওয়াও মারহাবা, এত সুন্দর একটা ওয়ার্ক। পুরোটা হচ্ছে এক্সট্রা হচ্ছে অর্গানজার প্যাচেসের উপরে, সফট অর্গানজার উপরে করা হয়েছে, এমব্রয়ডারি করা উইথ লেজার কাটের ডিজাইন করা আছে। কতটা এক্সক্লুসিভ এগুলা, হ্যাঁ তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, লেট করা যাবে না। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভস এমব্রয়ডারি করা আছে, সুন্দর একটা কালেকশন। স্লিভসটা ফুল হাতা ফুল স্লিভস, ড্রেসটার body forty four forty six, length around forty five. স্লিভসটা আমরা পাচ্ছি একদমই ফুল হাতা ফুল স্লিভস। এটা যাচ্ছে দুপাট্টা চান্দেরি সিল্ক, সাথে ট্রাউজার কইটা ভাইয়া, এটা ট্রাউজার কই? ওকে, সো বডি যাচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স, length আমরা ফর্টি ফাইভ ইঞ্চেস প্লাস পাচ্ছি। স্লিভসটা একদম ফুল হাতা ফুল স্লিভস, এটা লেন্থটা কিন্তু আরো বেশি, হ্যাঁ ফর্টি ফাইভ এর বেশি আছে, এটা forty six to forty seven inches পর্যন্ত লেন্থ আছে। দোপাট্টাটা চান্দেরি সিল্ক, বাট এটার প্রাইস আমরা সিমিলার রেখেছি মাত্র পনেরোশো টাকা। এটার সাথেও ট্রাউজার আছে, সো চলেন আমি ট্রাউজারটা আপনাদেরকে দেখাই। একদম সলিড স্ট্রেট কাটের মাঝে যাচ্ছে, একদম এটা আনস্টিচ এন্ড স্টিচ, আচ্ছা স্টিচ করা আছে, সলিড এক কাটের মাঝে আমরা পাচ্ছি। যা এটা ভালো লাগবে please go for this one. Stitch করা থাকবে সলিড এক কালারের, ঠিক আছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো টাকা অনলি।
এরপরে চলেন আরেকটা ড্রেস দেখাই। এটাও দেখেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর না, একদম নিখুঁত একটা ওয়ার্ক। এটাও কিন্তু আমাদের একদম ডিমান্ডিং একটা কালেকশন। দেখে দেখেন পুরোটা আপনার চিকেন কারি এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, স্লিভসেও সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা, পুরাটা বডি জুড়ে এরকম নাইসলি এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। এন্ডিং এ আমরা এইরকম সুন্দর করে অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে ডিজাইন করা পাচ্ছি। এটারও ভিতরে ইনার সেট করা আছে। বডিটা পাচ্ছি এটাও ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ, স্লিভসটা ফুল হাতা ফুল স্লিভস। দোপাট্টাটা যাচ্ছে আমাদের একদমই হচ্ছে চান্দেরি সিল্কের মাঝে প্রিন্টেড করা আছে, টার্সেল পাল অ্যাড করে দেওয়া। ট্রাউজারটা পাচ্ছি thirty to forty inches length, dress and pant হচ্ছে আপনার প্রিমিয়াম কটন, দোপাট্টাটা চান্দেরি সিল্ক, প্রাইস যাচ্ছে সিমিলার অনলি ফিফটিন হান্ড্রেড টাকা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছি। আচ্ছা, one of the best online shopping place, thank you Rafsa আপু। এন্ড এটা দেখেন একদম মিষ্টি একটা কালার, এটার উপর একটা বডি মাঝে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স কাজ করা আছে, একটা একদম কাফতান নেকে পাচ্ছি, এখানেও সিকোয়েন্স করা আছে, সম্পূর্ণ বডিটা জুড়ে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি এর কাজ করা পাচ্ছি। আর এটা যাচ্ছে আমাদের বটমটা, এখানেও আমরা হচ্ছে অর্গানজা প্যাচেস স্টিচিং ওয়ার্ক আছে, স্লিভসের মাঝেও লেস ওয়ার্ক আছে, ম্যাটেরিয়ালটা সফট কটন, বডি পাচ্ছি forty four and forty six, লেন্থটা পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসটা আমরা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস, দুপাট্টা পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা প্রিন্টেড করা আছে, টার্সেল পাল অ্যাড করে দেওয়া, সাথে ট্রাউজার পাচ্ছি একদম স্টিচ করা, লেন্থটা হচ্ছে থার্টি টু ফর্টি, প্রাইস যাচ্ছে অনলি পনেরোশো টাকা। ওকে, ফিফটিন হান্ড্রেড টাকা যাচ্ছে প্রাইস। যা এটা ভালো লাগবে please go for this one, কেউ মিস করবো না, স্ক্রিনশট ডিসপ্লে লিখে দ্রুত করে অর্ডার ডান করে দিব। ওকে, আমরা কিন্তু হোলসেল করে থাকি মেনলি, আপনারা যদি কেউ হোলসেল নিতে চান আলাদা করে ইনবক্স করে ফেলবেন, রিটেল অপশন তো থাকছে। এছাড়া যদি কেউ স্পট পারচেজ করতে চান সেক্ষেত্রে আপনি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। এবং নেক্সট ডে কিন্তু আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ লাইভ হবে, এখনো বলা যাচ্ছে না, হতেও পারে বা না হলে ফ্যাক্টরি থেকেই হতে পারে, বা স্টিল আপনারা সবাই কালকে লাইভটা কেউ মিস করবেন না, কালকে অবশ্যই সবাই জয়েন করে যাবেন, যেহেতু কালকে থার্সডে, আপনারা জানেন যে বৃহস্পতিবার আমাদের একটা স্পেশাল লাইভ সেশন যায়, ইনশাল্লাহ কালকে লাইভটাতে মাস্ট বি সবাই জয়েন করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে আশি টাকা, বাইরে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে, ঠিক আছে? ওকে আপনারা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা, বাই।